মালা বললেও তোমাকে স্বাস্থ্য বলবে নিরামিষ খেতে, দুই মালা বললেও বলতে হবে, কিন্তু পারে না আস্তে আস্তে, একবারে তো হবে না। স্বাস্থ্য বলছে এই যে আজকে অক্ষয় তৃতীয়ার দিন নিরামিষ খেতে লাগে, কোনো নেশা করা যাবে না, যত মিথ্যা কথা কম করা যায় ততই ভালো। যে কোনো ধর্ম করবেন, সনাতন ধর্ম নিরামিষ খেতে বলছে, সনাতন ধর্ম নেশা করতে না বলছে, কোনো পাপ কাজ করতে না বলছে, তা আমাদেরই মঙ্গল। তাই চৈতন্যদেব মহাপ্রভু অবৈষ্ণব বিরোধী ছিল, চৈতন্যদেব মহাপ্রভু অবৈষ্ণব বিরোধী ছিল, বলছে বৈষ্ণব হইতে হবে, হুম বৈষ্ণব হইতে হবে। যদি আপনারা মুক্তি পেতে চান, বলেন ভগবানের বাবা মাকে, বলেন তো ভগবানের বাবা মাকে, ভগবানের বাবা মা হচ্ছে ভক্ত। ভক্ত ঘুমের দিকে উঠবে, ভগবানকে স্নান করাবে, ভগবানকে খাওয়াবে, ভগবানকে সুন্দর ড্রেস পরাবে। ভগবান বলছে ভক্তই তার সব। ভগবানের তো মাতা পিতা নাই, কিন্তু ভক্তকে মাতা পিতা বানাইছে, ভক্তকে বড় বানাইছে। তার জন্য আপনারা কোনোদিন বৈষ্ণব অপরাধ করবেন না। হ্যাঁ, বৈষ্ণবের দিকে যত পারবেন আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন। আর কেউ সনাতন ধর্মের নিন্দা করবেন না, যেই হোক, কারণ আমরা সনাতনী, আমরা কোনো সনাতন ধর্মের নিন্দা করতে পারি না, কোনো ধর্মের নিন্দা করতে পারি না। আমরা ধর্ম করবো, আমাদেরটা আমরা বলবো। হ্যাঁ, যারা আমাদের সনাতনীরা ধর্ম করে না তাদেরকে করার জন্য বলবো, ঠিক আছে? যে নিন্দা করে সে কোনোদিনও ভালো হয় না। আমরা ভগবানের কথা বলবো, তাকে ভালো করার চেষ্টা করব, সে যাতে ভালো হয়। তার জন্য আমরা যত হরিনাম করব ততই আমাদের মুক্তি। হরিনাম করজীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর বুদ্ধিমান। অল্প বুদ্ধি সম্পূর্ণ মানুষ ওরা দেবদেবীর আরাধনা করে, তারা কিছু কিছু মানুষকে ভগবান বলে পূজা করে। হ্যাঁ, তার জন্য আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করি তাহলেই আমরা মুক্তি পাবো।